জীবনকে এবং পুরো সমাজ জাতিকে পরিপূর্ণ করে। সবাইকে আবারও নববর্ষের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আলপনা, কি সুন্দর করে কথা বলেন, ঠিক না? অনেক ভালো লাগছে, অনেক সুন্দর করে কথা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা বাংলা ছিল, বোঝা যাচ্ছে। আমাদের কাবেরী দার দিদির টিমের দিদির নামটা আমি ভুলে গেছি,
তোমার বয়সের সাথে কণ্ঠ মিলে না, কণ্ঠটা বাচ্চাদের মতো মনে হয়।
অনিতা বদি, কিছু বলবেন? পলাশ দা কই?
গানে যান, গান, তারা গান গাইতে যাচ্ছে।
পলাশ দা একটু আসেন সামনে, আসাটা ডিফিকাল্ট।
হ্যাঁ।
সৌম্য আসো, তোমার তো অনেক কন্ট্রিবিউশন সেই টাইম স্কোয়ারের, আসো একটু। এটা যায় না ওই পর্যন্ত, নাহলে আমি যাইতাম।
আচ্ছা, শুভ সকাল। প্রথমেই সবাইকে আহ, আহ, নববর্ষের শুভেচ্ছা জানাই। আমার বড় যারা আছেন, আহ, বেশিরভাগই আমার থেকে অনেক বড়, সবাইকে আমার প্রণাম। আহ, আমি প্রথমে যখন আহ, শুরু করেছিলাম বিশ্বজিৎদার সাথে, তখন আহ, তার থেকে আমরা অনেকখানি পথ এগিয়েছি। আমার মনে হয় আজকে তার একটা মাইলস্টোন, এবং আহ, আমরা আরো অনেক পথ আমাদের যাওয়া বাকি। আমার মনে হয় সামনের দিকে তাকালে আহ, আজকে দিনটা খুব সম্ভবত একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে আমরা চিহ্নিত করব, কারণ নিউ ইয়র্ক স্টেটের তরফ থেকে আমাদের আজকে এই স্বীকৃতি দেওয়া হচ্ছে। আর বাঙালি হিসাবে, পশ্চিমবঙ্গের বাঙালি হিসাবে এবং আহ, আমার আহ, বাংলাদেশে যারা আছেন আমার সাথে, যারা কাজ করেন, সবার জন্য এটা একটি খুব গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে আমার মনে হয় আমাদের সবার খুব আনন্দ করে আজকের দিনটি মনে রাখা উচিত এবং আহ, আমাদের সাথে যারা জ্ঞানী গুণী মানুষ আছেন তাদের সাথে আমাদের আহ, আজকের দিনটি আহ, উদযাপন করা উচিত। আহ, এরপরে আহ, আমি খুব বেশি কিছু বলবো না, শুধু আমার একটা কথাই বলার যে আমাদের আগের কথা ভাবতে হলে আমাদের ভাবতে হবে যে আমাদের চারিদিকে যে সংস্কৃতি আজকের দিনে তা ক্রমে আহ, নিম্নগামী, তার মুখ নিম্নগামী। এবং আমার মনে হয় যে আমাদের মধ্যে যারা এই আহ, এই আহ, প্রয়াসের সঙ্গে যুক্ত, তাদের দায়িত্ব হচ্ছে আমাদের যে সংস্কৃতি উচ্চ মানের, যে সংস্কৃতির মান মান অনেকটা উঁচু, তাকে বাঁচিয়ে রাখা, তাকে সজোরে সদর্পে এবং বীরত্বের সঙ্গে আহ, সবার সামনে তুলে ধরা। এবং আমার মনে হয় এই কাজটি যদি আমরা করতে না পারি তাহলে আমাদের সংস্কৃতি ক্রমাগত আরো আহ, নিম্ন এবং নিম্নতর দিকে ধাবিত হবে, যেটা আমরা দেখে আসছি যে আহ, বেশ কিছু বছর ধরে আমাদের সংস্কৃতির দিক থেকে আমরা কতখানি আহ, আহ, নিম্নগামী, নিম্নপথে যাচ্ছি। আমার মনে হয় আজকের দিনটি সেজন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের যারা এই প্রয়াসের সঙ্গে যুক্ত, আমাদের সবার দায়িত্ব যে এই যে সংস্কৃতির মুখ, সেটিকে আমরা আমাদের যারা যারা যারাই যুক্ত, নিউ ইয়র্কের মানুষ, বাংলাদেশের মানুষ, কলকাতার মানুষ, সবার দায়িত্ব যে আমাদের মধ্যে যা আছে, যা সযত্নে পালিত করার মতো জিনিস, তাকে যাতে আমরা আরো এগিয়ে নিয়ে যেতে পারি, তাকে যাতে আমরা সবার সামনে তুলে ধরতে পারি এবং সজোরে তুলে ধরতে পারি, সেটা খুব বড় কথা। এবং এইটুকু বলেই আমি শেষ করছি। সবাই আমার প্রণাম নেবেন, আমার ভালোবাসা নেবেন, সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ।
ধন্যবাদ সৌম্য ব্রত দাস গুপ্ত। আমাদের টাইমস স্কোয়ার বর্ষবরণের যত পারমিট গুলো তার হাত দিয়ে আসছে। আমি আসলে আমাদের আমরা যে প্রোগ্রামগুলো করি নিউ ইয়র্কে, এই প্রোগ্রামগুলো অনেকে দূর থেকে দেখেন। দূর থেকে দেখেন বলতে ওরা অনেক চিন্তা করে দেখেন যে বিষয়টা আসলে কতটুকু বাস্তব, কতটুকু সত্য এবং কতটুকু আমাদের কারণ আপনার আপনার অবজারভেশন সবচেয়ে ভালো। আমি অনেকভাবে নিউ ইয়র্কে ফলো করে দেখেছি। আপনি একাধারে একজন মেধাবী ছাত্র, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং সর্বোচ্চ যে মিডিয়া স্থানগুলো ওখানেও আপনি কাজ করেছেন, আপনি গণভবনে কাজ করেছেন। আসেন একটু আমরা পিনাকি দার একটু মানে নিরপেক্ষ কথা শুনি, আমরা আসলে কি করেছি বা কতটুকু করতে পারতেছি।
দাঁড়িয়ে বলি, হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ। আসলে আমার যেটা মনে হয়, আমরা যারা নিউ ইয়র্কে থাকি, আমরা মনে হয় সবচেয়ে পৃথিবীর ভাগ্যবানদের মধ্যে একজন। এত উৎসব, এত আনন্দ আর কোথাও কিন্তু হয় না। আপনারা দেখেন বাংলাদেশে পয়লা বৈশাখ একদিন হয়, এই সারা পৃথিবীতেই এতভাবে কোথাও হয় না। আমেরিকায় আমি যেহেতু গণমাধ্যমে কাজ করি, আমেরিকার বেশিরভাগ স্টেট আমি ঘুরেছি, কোথাও কিন্তু এইভাবে উৎসব, আনন্দ, জীবনটাকে এইভাবে যে যাপন করার যে সুযোগ আর কোথাও কিন্তু নেই। এই পয়লা বৈশাখ উপলক্ষে নিউ ইয়র্কে আমার মনে হয় কমপক্ষে পঞ্চাশটা অনুষ্ঠান হয়েছে এবং এই প্রতিটি অনুষ্ঠানে আমাদের যে নতুন প্রজন্ম, তাদের যে পারফরমেন্স, তাদের যে পরিবেশনা অসাধারণ। আমরা আসলে জাস্ট বলা কি বলা যায়, মন্ত্রমুগ্ধের মতো আমরা উপভোগ করছি। এবং এই জন্য যারা ভূমিকা রাখছেন, আমাদের যে বড় বড় সংগঠনগুলো আছে, দিদি আলপনা দিয়ে আছেন, বাপা, বিপা, তারা খুব উদীচী, আরো বেশ কিছু সংগঠন কিন্তু বিরাট ভূমিকা রাখছে। আমি বলি যে এই প্রথম আমার, আমার মেয়ে পাঁচ বছর, সে এখন মঞ্চে পারফরমেন্স করছে, ভাষা করছে। এই যে আমাদের যে প্রজন্ম বেড়ে উঠছে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এবং এটাতে বড় বড় সংগঠনগুলো বললাম, তারা অনেক কাজ করছে। বিশ্বজিৎ দ্বারা ভাইয়ারা এই যে এই যে বইটা যে আমি পড়ছি, যে একটা প্রকাশনা হয়েছে, এগুলো আসলেই মূল্যায়ন করার মতো বিষয়।
এবং আমাদের বিশ্বাস আমরা এভাবে যদি সবাই ঐক্যবদ্ধ থাকি আমরা অনেক ভালো করব। এই উৎসবটা আমরা প্রাণ ভরে আরো করব, সবাই আসবে। আরো আমরা যত আমাদের প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি ছড়িয়ে দেব, আমরা নিজেরা যেমন ভালো থাকবো, আমরা কিন্তু আনন্দ পাবো যে আমার সন্তানরা যখন বাংলা গান করে, যখন একটা বাংলা রবীন্দ্রনাথের গানে নাচে, এই যে আনন্দ, এই আনন্দ কিন্তু বলে শেষ করার মতো না। তো আমরা আশা করি, এবং শিবলি আমাদের আমাদের বন্ধু মানুষ, অনেক কাজ করে সে, যারা এইসব মানুষগুলো হচ্ছে যারা নিজের খেয়ে বনের মোষ তাড়ায়, হ্যাঁ, কাজ ফাঁকি দিয়ে কিন্তু সারাক্ষণ সে এইসব নিয়ে আছে, সংস্কৃতি নিয়ে আছে, এবং এটা কিন্তু সবাই করবে না। একজন ডাক্তার কিন্তু এসবে আসে না, একজন ইঞ্জিনিয়ার কিন্তু এত আসবে না। একদম সহজে যদি বলি, এই যে আমাদের মহান মুক্তিযুদ্ধ, যুদ্ধ কে করেছে? একজন কৃষকের সন্তানরা কিন্তু সবার আগে ঝাঁপিয়ে পড়েছে। তো এই মানুষগুলা কিন্তু বিরাট ব্যাপার। এবং একজন আসে, আমি দেখি না, হয়তোবা আমাদের তোফাজ্জল লিটন ভাই যাবে না, বাংলাদেশে আছেন উনি, তারা কিন্তু অনেক কাজ করছে এবং আরো অনেক করছেন। সেই কারণেই আমাদের নিউ ইয়র্ক এত বর্ণিল, এত আনন্দময়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ পিনাকি দা। আমাদের আরেকজন সহকর্মী আজকে তিন বছর কাজ করে যাচ্ছে আমাদের সাথে, আমার ছোট ভাই রায়হান। রায়হান একজন সাংবাদিক, সে দেশে সাংবাদিকতায় ছিল, নিউ ইয়র্কে এখন জব করে। আসো এক মিনিট বক্তব্য শুনি, কারণ আমাদের বাসে কথা বলতে হবে, ওইখানে আমরা আনন্দ করবো, ডাকের সাথে সাথে নাচবো, নেমেই আমরা এ ধরে নাচবো।
হ্যাঁ হ্যাঁ, এত উৎসব কিন্তু আর কোথাও হয় না। হ্যাঁ।
শুভ সকাল, সালাম, আদাব, শুভেচ্ছা, পিস বি আপন you. আসলে আমি ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। যাই হোক, আমাদের একটা বড় অর্জনের আজকে আমরা সাক্ষী হতে যাচ্ছি, আমাদের সংস্কৃতির একটা অংশ। এখানে যারা আছেন সকলে প্রায় বয়স্ক, বয়োবৃদ্ধ। আসলে মানুষের আদর্শ বা মানুষের যে কর্মকাণ্ড তার টিকে থাকে সংস্কৃতি চর্চার মাধ্যমে। আপনারা যারা বয়োবৃদ্ধ আছেন, আপনাদের এই যে স্পৃহা, উদ্যম আমাদেরকে আগামী দিনের পথ চলার সাহস যোগাবে। শুধু তাই নয়, আমরা, আমি নিজে একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমার বাবাও যুদ্ধ করেছে, আমার বড় জ্যাঠাও মুক্তি যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা। তো আমরা ছোটবেলা যখন বিজয় দিবসে যেতাম, আমার জ্যাঠা আমাদের হাতে পতাকা তুলে দিত।
তখন ছোট ছিলাম, বুঝতাম না বিষয়টা কি। এখন পরিণত বয়সে আসলে বুঝতে পারছি যে উনি একটি কথাই বলতো সবসময়, যে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে যাক মুক্তিযুদ্ধের চেতনা। তো ঠিক একইভাবে আমাদের সাংস্কৃতিক চর্চাও যেন প্রজন্ম থেকে প্রজন্ম সকলের মাঝে ছড়িয়ে যাক। আর আমেরিকাতে আমাদের অনাগত প্রজন্ম, তাদের কাছে যেন বাংলা সংস্কৃতিটা ছড়িয়ে পড়ে, এটা ধারক বাহক আমরা সকলে এবং রক্ষা কবচের মতো ধরে রাখতে হবে। সকল অপসংস্কৃতি মৌলবাদের বিরুদ্ধে আমাদের বাংলা সংস্কৃতির অগ্রযাত্রা চলা অব্যাহত থাকুক। আর এই কাজগুলোর যে আমাদের যে সহযাত্রী, আপনারা সকলেই অক্লান্ত পরিশ্রম করছেন, জানেন স্যাটারডে সানডের বাইরে আমাদের ছুটি থাকে না, আমরা যারা কাজ করি। আজকে ছুটি নিয়ে সবাই বলা চলে যে ছুটি নিয়ে অনেকে হয়তোবা বসের হাত পায়ে ধরার উপক্রম হয়ে গেছে, অনেক কষ্ট করে আসছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। বিশেষ করে আমাদের পথ চলার বাতিঘর বিশ্বজিৎ সাহা, ওনাকে ধন্যবাদ। আমাদের সকলের নাম মেনশন করতে হয়তোবা এত সময় পাবো না, তবে একটি কথাই বলবো, আগামী দিনে আপনারা আপনাদের সন্তানকে কথা বল, আপনাদের আমরা যখন এক বাঙালি দেখাবো অন্য বাঙালির সাথে বাংলায় কথা, তাহলে আমাদের সংস্কৃতির চর্চা অব্যাহত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনাদের যাত্রা শুভ হোক।
ধন্যবাদ রায়হান। আমাদের আহ, আমরা তাপস দাকে ডাকবো, তাপস সাহা, ওনারও অক্লান্ত পরিশ্রম ছিল। আজকে আমরা যে বিকেলে ব্রেকফাস্ট করব সেটি উনি এনেছেন, আমাদের আহ, আমাদের তাপস দা। হ্যাঁ, ও তো ব্রেকফাস্ট না, বিকেলে কি করে না, ইভিনিং ফাস্ট, ইভিনিং ফাস্ট। আর একটা কথা সবাইকে মাথায় দিয়ে দিই, আমরা আগামী বছর আরো বড় পরিসরে করব। আপনাদের মাথায় যা যা আছে আমাদেরকে শেয়ার করবেন কিন্তু, যে আমরা আরো কোন কিভাবে কোন পরিসরে করতে পারি। হ্যাঁ, বুদ্ধি দিলে ভালো হবে আর কি। হ্যাঁ, আসছেন আহ, একজন নাট্যকর্মী, একজন আবৃত্তি শিল্পী, একজন ফটোগ্রাফার, একজন আহ, গানের।